সিভিক পুলিশ বড় বড় কথা বলে, অনেক সিভিক পুলিশ আছে। আরে মমতা ব্যানার্জি আছে বলে দুইটা খাবার পান, তার আগে তো সিভিক পুলিশ কি জিনিস ছিলই না। সিভিক পুলিশ বড় বড় কথা বলে, অনেক সিভিক পুলিশ আছে। আরে মমতা ব্যানার্জি আছে বলে দুইটা খাবার পান, তার আগে তো সিভিক পুলিশ কি জিনিস ছিলই না। আরে মমতা ব্যানার্জি আছে বলে দুইটা খাবার পান। আরে মমতা ব্যানার্জি আছে বলে দুইটা খাবার পান। আরে মমতা ব্যানার্জি আছে বলে দুইটা খাবার পান।
আপনারা বক্তব্য শুনলেন, ইনি একজন বিধায়ক, জনতার জনপ্রতিনিধি জগদীশ চন্দ্র বাসুনিয়া। তিনি বলছেন সিভিকরা নাকি বড় বড় কথা বলছেন, কিছু সিভিক বড় বড় কথা বলছেন এবং মমতা ব্যানার্জি আছে বলেই এই সিভিকরা দুটো খেতে পাচ্ছে। মানে কি বলবেন ভাবুন এবার, আমরা কাদের ভোট দিয়েছি, কাদের আমরা জনগণের জনপ্রতিনিধি করেছি, কিন্তু সিভিকদের যে করুণ অবস্থার কথা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, এবং সবথেকে যেটা বড় কথা যে তাদের দশ হাজার টাকা বেতন, আজকের দিনে দশ হাজার টাকায় কি হয় আমরা সকলেই জানি। এই জগদীশচন্দ্র বাসুনিয়া একজন বিধায়ক এবং তিনি গ্রামের মানুষ, তিনি কি জানেন না যে আজকের বাজারে দশ হাজার টাকায় কি হয়, একটা সংসার কি করে চলে? কিন্তু তারপরেও তিনি কি বলছেন, সিভিকরা বড় বড় কথা বলছেন। এর আগে তো সিভিক পুলিশ ছিলই না। চিন্তা করুন, এই মমতা ব্যানার্জি আসার পরেই সিভিক পুলিশ নেওয়া হলো, সঠিক কথা। এবং মমতা ব্যানার্জি আছে বলেই নাকি সিভিকরা খেতে পাচ্ছে। ভাবুন এবার কি ধরনের মানসিকতা। তো আসুন আমরা একবার শুনে নেই এই সিভিকরা কি বলছে বা কেন বলছে, শুনুন।
আজকে মারা গেছে ভোরবেলা, যেটা আমি শুনতে পারলাম। আমি তো পাশের রুমে ছিলাম, কারণ রাত্রেবেলা আমাদের যে রুম মনিটর আছে ওরা সবার কাছে পয়সা ওঠায়। এখানে আটশো দশ টাকা করে এটা খাওয়ার বাজেট থাকে। এখানে আটশো দশ টাকা, সাড়ে সাতশো টাকা খাবার নেয়, এক্সট্রা সুইপার টুইপার যা কিছু আছে চুল শেপিং করা মিলে ওদের ষাট টাকা কাটে। তো এইটা আমি শুনতে পেলাম যে ওর কাছে নাকি যাবে ছিল না, কারণ ওর বাড়িতে কোনো ফ্যামিলি বলতে লোক নেই, ওর বাবা মা নাই, এবার ওর বিবিও নাই, ও বিয়ে করে নাই, এবং দাদা আছে সেটা একটু হলেও অ্যাবনর্মাল।
দাদা দাদা অ্যাবনর্মাল
ও এতটা সংসার, ও মাথার হেডেক এতটা, কিন্তু এরকম করে ওই পরিস্থিতিতে ও মানসিক টেনশনে আজকে রাত্রেবেলা এরকম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। তো দুঃখের বিষয় যে আমাদের মুখ্যমন্ত্রী যে আমরা দশ হাজার টাকা বেতন পাই, এখানে উনি একটা অনুদান করলো না, হাজার টাকা বাড়িয়ে দিল। এই এগারো হাজার টাকা ভাতায় এক মাস একটা আমাদের ফ্যামিলি আটজন দশজন একটা ফ্যামিলিতে আমরা কিভাবে চালাবো?
আসছি বাড়িতে এখানে, হ্যাঁ এখানে বাড়িতে অনেক ধরনের কাজকর্ম আমরা সব ফেলাই রেখে আসছি। এই কাজগুলো যে কে করবে, ঠিক আছে, এই একটা টেনশন। তারপরে অমুকে টাকা পায়, অমুকে ঋণ শোধ করতে হয়, এই যে টেনশনগুলা আমরা তো মাথায় নিতে পারতেছি না। কি করে এই ডিউটিটা করবো, কি করে ট্রেনিংটা করবো আমরা?
আজকে কি হয়েছিল ঘটনাটা, আজকে কি দাঁড়ালো?
ছবি আছে আছে অনেক মোবাইল আমি রুমে আছে।
আজকে ছেলেটা রাত্রেবেলা রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ভালোভাবে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করার পরে সবাই মিলে বন্ধু বান্ধব শুইছে। শোয়ার পরে রাত্রেবেলা একটু অসুস্থ অনুভব করছিল, কিন্তু এখানে মেডিকেল টিম সেরকম পরিবেশ ছিল না। হ্যাঁ, এই যে সঙ্গে সঙ্গে একটা চিকিৎসা ইয়ে হবে সেটা কাউকে ও বলেও নাই। হ্যাঁ, রাত্রে তারপরে ভোরের দিকে ছেলেগুলো দেখে যে ও সাড়া শব্দ নাই। হ্যাঁ, তখন উপরে কর্তৃপক্ষকে ফোন করছিল। ফোন করার পরে সকালবেলা কর্তৃপক্ষ আসছে। হ্যাঁ, তারপরে অ্যাম্বুলেন্স তো অনেক দেরিতে আসছে, যদি ওকে আগেই নিয়ে যাওয়া যাইতো হয়তো ভালো হইতে পারতো। হ্যাঁ, আমরা সেটা
কোথায় বাড়ি ছেলেটার কি নাম?
ছেলেটার বাড়ি হচ্ছে মাথা ভাঙা, কি নাম?
মাথা ভাঙা। নাম হচ্ছে পঙ্কজ রায়,
পঙ্কজ
পঙ্কজ।
না পঙ্কজ পঙ্কজ বর্মন বর্মন।
পঙ্কজ পঙ্কজ বর্মন পঙ্কজ বর্মন।
সিভিক পুলিশ বড় বড় কথা বলে, অনেক সিভিক পুলিশ আছে। আরে মমতা ব্যানার্জি আছে বলে দুইটা খাবার পান, আরে মমতা ব্যানার্জি আছে বলে দুইটা খাবার পান।
তো আপনারা শুনলেন সিভিক ভলান্টিয়াররা কি বলছে এবং একদিকে জগদীশচন্দ্র বাসুনিয়া কি বলছেন, ভাবুন এবার। কিন্তু তার আগে আমি আপনাদের বলে রাখি যে এই জগদীশচন্দ্র বাসুনিয়া বা আমাদের পশ্চিমবঙ্গের এই বিধায়কদের মতো যারা বিধায়ক আছেন, তাদের দুই হাজার এগারো সালে কত বেতন ছিল বা ভাতা ছিল? তো দুই হাজার এগারো সালে পশ্চিমবাংলার বিধায়কদের বেতন এবং ভাতা মিলিয়ে মাসে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পেতেন এবং সেই বেতন এবং ভাতা বৃদ্ধি হয়ে আজকে দুই হাজার ছাব্বিশ এখন এরা পাচ্ছেন প্রায় এক লক্ষ একুশ হাজার টাকার মতো। ভাবুন তাহলে বিধায়কদের বেতন এবং ভাতা কতটা বৃদ্ধি পেয়েছে। এবং সেই জায়গায় এই সিভিক ভলান্টিয়ারদের বা আমাদের রাজ্যের যে কোনো সরকারি কর্মচারীর কথা বলুন, কতটা বেড়েছে। সিভিকদের এই ভোটের আগে এসে এখন হাজার টাকা বাড়ানো হয়েছে, ভাবুন। এবং সিভিকদের মুখেই আপনারা শুনলেন যে তাদের বাড়িতে কি করুণ অবস্থা এবং একজন সিভিক ভলান্টিয়ার তিনি ট্রেনিংয়ে এসে পরলোক গমন করলেন, তার মাথায় কতটা প্রেশার ছিল, সিভিকদের কাছে ধার দেনা এবং এই যে ট্রেনিং চলছে সেখানেও খাওয়ার টাকা তাদেরকে আগে দিতে হয় এবং তারা দু মাস তিন মাস পরে সেই টাকা আবার রিটার্ন পান। ভাবুন এবার। তো আমরা সাধারণ মানুষ, সাধারণ জনগণ ভোট দিয়ে জনতার জনপ্রতিনিধি তৈরি করি, এই জগদীশচন্দ্র বাসুনিয়ার মতো বিধায়ক তৈরি করি, যাতে আমাদের সাধারণ জনগণের কথা এরা ভাবেন।
এরা গিয়ে আমাদের কথা বলবে, কিন্তু যখনই আপনি আপনার অধিকারের কথা বলবেন তখন এই জগদীশচন্দ্র বাসুনিয়ার মতো বিধায়করা রাজনৈতিক দলের হয়ে ভাষা প্রয়োগ করছে। জগদীশচন্দ্র বাসুনিয়া বলছেন যে মমতা ব্যানার্জির আগে আসার আগে সিভিক ভলান্টিয়ার ছিল না, ভালো কথা, তো আপনাদেরকে আমরা নিয়ে আসছি নতুন সরকার হিসাবে, কেন, কি কারণ? তো সিভিক ভলান্টিয়ার নিয়োগ করলেন, তাদের বেতন খুবই নিম্নতম এবং সেই বেতনে যে আজকের দিনে সংসার চলবে কি চলবে না, এই বিধায়করা কি টের পান না? যেখানে দুই হাজার এগারো সালে এই বিধায়কদের বেতন এবং ভাতা মিলেছিল পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, দুই হাজার ছাব্বিশে আজকে পনেরো বছর পরে এদের বেতন কতটা বেড়ে গেছে, এখন পাচ্ছেন এরা এক লক্ষ একুশ হাজার টাকার মতো। কই সেই নিয়ে তো কোনো কথা বলেন না আপনারা, কিন্তু সিভিকদের নিয়ে আপনি কথা বলছেন। মমতা ব্যানার্জির জন্যই নাকি সিভিকরা দুবেলা দুটো খেতে পারছে। ভাবুন, মনে হচ্ছে সরকারে এসে এরা সাধারণ জনগণকে বা এই সিভিক ভলান্টিয়ারদের চাকরি দিয়ে এদের উপকার করছে, মানে এদের কোনো মৌলিক অধিকার নেই। তো আমরা কাদের জনগণের জনপ্রতিনিধি তৈরি করেছি, আমরা কাদের ভোট দিয়ে আমাদের জন্য বলার জন্য সংসদে অথবা বিধানসভায় পাঠিয়েছি? জনতার জনপ্রতিনিধি হয়ে সাধারণ জনগণের উদ্দেশ্যেই এইভাবে কটূক্তি করছেন, ভাবুন। এমনকি আমি তো জগদীশচন্দ্র বাসুনিয়ার পুরো বক্তব্যটি আপনাদের শোনাইনি, তিনি এই বক্তব্যে আরও অনেক কিছু বলেছেন, কিন্তু আমরা হয়তো সাধারণ জনগণ ভুলতে ভালোবাসি, যার জন্যে ভুলে গেছি। দুই হাজার একুশের বিধানসভা ভোটের আগে তৃণমূল নেত্রী তথা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি কি প্রতিশ্রুতি দিয়েছেন ফেসবুকে, সেগুলো নিয়ে আজকে আমি ভিডিও বানিয়েছি, এর আগেও বানানো হয়েছে। মুখ্যমন্ত্রী কত কি প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতি বছর পাঁচ লক্ষ ছেলেমেয়ের বেকার ছেলেমেয়েদের চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, হসপিটাল হবে, উন্নয়ন হবে, রাস্তাঘাট হবে, স্মল ইন্ডাস্ট্রি হবে, সেখানে দেড় কোটি ছেলেমেয়ের চাকরি হবে। আদতে সেগুলি হয়েছে? হয়নি। সেগুলি নিয়ে এই জনতার জনপ্রতিনিধি কেন কিছু বলবেন না? কেন? একই দল বলে, দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি বলে, তো সেগুলি নিয়ে কথা বলছেন না। কোথায় ভাতা, কোথায় লক্ষ্মীর ভাণ্ডার, সব ভাতার রাজনীতি। এই ভাতা দিয়েই জনসাধারণকে সন্তুষ্ট করছেন। কিন্তু দুই হাজার একুশে যে প্রতিশ্রুতি দিয়েছেন, আজকে দুই হাজার ছাব্বিশ, পাঁচ বছর পূর্ণ, সেগুলি নিয়ে কেউ কথা বলছেন না। কাজেই আমি আমার ভিডিওতে বলে থাকি যে আমাদের সাধারণ জনগণকেই সজাগ এবং সচেতন হতে হবে। ভোটের আগে যা যা প্রতিশ্রুতি দেওয়া হয় আদতে সেগুলি কি পরিপূর্ণ করা হয়? সেগুলি আমরা জনগণ ভুলে যাই। যার জন্য আমি বললাম যে জনগণ আমরা ভুলতে ভালোবাসি। কাজেই সজাগ হবেন, সচেতন হবেন, আর ভুললে চলবে না। আমাদের অধিকার আমাদেরকেই রক্ষা করতে হবে এবং ভোটের আগে যা যা প্রতিশ্রুতি দেবেন সেগুলি যাতে পূর্ণ হয় এবং সেই উন্নয়নের লক্ষ্যে, সেই প্রতিশ্রুতি পূর্ণর লক্ষ্যেই যাতে আমরা সাধারণ জনগণ ভোট দিই। তো যাই হোক, সজাগ থাকবেন। ধন্যবাদ।